এখানে বাচ্চারা মোটর সবাই চলে এসেছে, তাই তো?
এই আমি নিয়ে যাবো আমার সরা।
আজকে পাঁচ দশ দু হাজার চব্বিশ আমাদের সদিচ্ছা সংগঠনের পক্ষ থেকে এই শারদীয়া পুজো উপলক্ষে কিছু বাচ্চাকে যে নূতন বস্ত্র দেওয়ার উদ্যোগ আমরা নিয়েছি, আজকে এই শ্যামপুর স্কুল মাঠে আমাদের চতুর্থ পর্বের সেই বস্ত্র বিতরণ ছোট্ট একটু অনুষ্ঠান আমরা করতে চলেছি। এই ছোট বাচ্চা শিশুরা আমাদের সামনে চলে এসছে। আমরা আরও দু একটা জায়গায় যাব, আরও কয়েকটা পর্বে আমাদের এই বস্ত্র বিতরণের অনুষ্ঠানটা আছে। আমরা যেসব শিশুদের হাতে এই বস্ত্র তুলে দিচ্ছি তারা খুব আনন্দের সঙ্গে সেগুলো গ্রহণ করছে এবং ভালো লাগছে আমাদের। এবং সেখানে সকলের কাছে আমাদের বিশেষ আবেদন, আমরা যে ক্ষুদ্র প্রচেষ্টায় বা নিজেদের সদিচ্ছায় এখানে এসে এই অনুষ্ঠানটা বা এই উদ্যোগটা নিয়েছি, আপনারাও সহৃদয় সকল ব্যক্তিরা যেখানে যারা আছেন তারাও এই উদ্যোগটা নিন বা আমাদের সাহায্য লাগলে আমরা আপনাদের পাশে আছি। তাহলে আমাদের সবাই মিলে একসঙ্গে আসলে তাহলে অনুষ্ঠানটা শুরু করি। চলুন শুরু করা। বিকাশ কোথায় গেল? যাকে যদি
এই তাহলে
এই বিকাশ যারা আছে তুমি দিয়েছো ওখানে কথা। আর সাইকেল গাড়িগুলো দেখে দুপাশে।
আসেই নাই।
অসংখ্য ধন্যবাদ সকলকে আমাদের সাথে এইভাবে থাকার থাকার জন্য, একসাথে সদিচ্ছার পাশে এইভাবে থাকবেন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সদিচ্ছা যা থাকলে সব সম্ভব। ধন্যবাদ।